সনাতন ধর্মে একটা শ্রেষ্ঠ দিন জন্মাষ্টমী ব্রতের দিন। এই দিন প্রত্যেক ধর্মাবলম্বীদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ দিন। দ্বাপর যুগে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যুক্ত হয়েছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। সেই জন্য জন্মাষ্টমীর ব্রতের দিন পবিত্র একটি দিন, ভুলেও এই তিনটি খাবার এই দিনকে গ্রহণ করতে নেই। এই পর্বে আমি সমস্ত কিছু জানাবো। শাস্ত্রে জন্মাষ্টমী তিথিতে বিশেষ কথা বর্ণনা করা হয়েছে, এই প্রসঙ্গে আমি জানাবো জিনিসটা। প্রত্যেকে এই গুরুত্বপূর্ণ তথ্য জানা দরকার। এই যে আজকে আমার Dashabhuja Maa Vlogs চ্যানেলে সমস্তটা জানাচ্ছি, একটু ধৈর্য ধরে একটু শোনো বা দেখো আগামী কিছুক্ষণ সময়। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব, লাইক করে দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে অন্তত ভগবান শ্রীকৃষ্ণের নাম কমেন্টে লেখো। জন্মাষ্টমী ব্রত সাধারণ কোনো ব্রত নয়। যে ব্যক্তি ব্রহ্মা বলেছেন যে এই ব্রত যে অবহেলা করবে, পালন করবে না, মরা মানুষ ভক্ষণ করলে, মানুষের মানুষ, শকুনের মাংস, কাকের মাংস, গাধার মাংস ভক্ষণ করলে যে মানে সমান পাপের অধিকারী হতে হয়। নারদজি, ব্রহ্মা নিজে বলেছে নারদজিকে যে স্বয়ং মহাদেব পর্যন্ত এই ব্রত পালন করেছে। প্রত্যেকের কাছে এই ব্রত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি এই ব্রত পালন করবে না তার জন্যে সে কি করবে, মানুষ, মৃত মানুষকে ভক্ষণ করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হবে। শুধু একটা পাপ নয়, কোনো মৃত মানুষের হাত থেকে যদি খাবার খায় যে পাপ হয় সেই পাপের অধিকারী হয়। কোনো জ্ঞানী ব্যক্তি জানে যে এই জন্মাষ্টমীর ব্রত পালন করলে কি হয়, ব্রত মাহাত্ম্য সম্বন্ধে সে জানে, তথাপি এই ব্রত যে পালন না করে, ব্রহ্মাজি বলেছে তারা ভয়ানক বিষধর সাপ হয়ে গভীর জঙ্গলে তাদের বাস করতে হয়। যে সমস্ত ব্যক্তি পালন করে তাদের জন্য কি বলা হয়েছে, এই জন্মাষ্টমী ব্রত যারা পালন করবে, স্বয়ং ভগবান ব্রহ্মবৈবর্ত পুরাণে বলেছে যে আমি তাদের কাছে ঋণী হয়ে যাই, তার পূর্বকালে জন্ম অর্জিত যত পাপ সব ভস্মীভূত হয়ে যায়। এই আবার পাশাপাশি বলা হচ্ছে পূর্বকালে যারা ভক্তি ভরে এই পালন করবে এই ব্রত এবং ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করবে, তাদের জন্য বলা হয়েছে পূর্ব জন্মে 7 জন্মের পাপরাশি ভস্মীভূত হয়ে যাবে এবং সে ব্যক্তি ভগবানের ভীষণ প্রিয় হয়ে যায়। তাই প্রত্যেকের প্রাধান্য দেওয়া উচিত এই ব্রতকে। কলিযুগে দ্বাপর যুগের তিনি সমস্ত অবতারের অবতার। কৃষ্ণকে কিন্তু অবতার নয়, তাকে অবতারই বলা হয়েছে। সমস্ত অবতারেরা যার থেকে এসেছেন তিনিই হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের থেকেই সকলে এসেছে, ভাগবতে বলা হয়েছে। তাহলে প্রথম কখন শুরু হচ্ছে অষ্টমী তিথি? ব্রত সঠিক সময় কোন দিন পালন করবে? মূলত অষ্টমী তিথি শুরু হচ্ছে আগামীকাল 26শে আগস্ট সোমবার সকাল 8টা 38 মিনিট থেকে শুরু হচ্ছে। পরের দিন 27শে আগস্ট মঙ্গলবার সকাল 6টা 49 মিনিট পর্যন্ত। তাই এই সময়টুকুর মধ্যে অষ্টমী তিথি থাকবে। অন্যান্য বছরের ক্ষেত্রে যেটা দেখতে পেয়েছি ইস্কন মতে, গোস্বামী মতে আর একদিন, কিন্তু এবারে সমস্ত বৈষ্ণব সমাজ, যদিও পঞ্জিকায় পাওয়া যাবে মঙ্গলবার পাওয়া যাবে, কিন্তু সমস্ত বৈষ্ণব সমাজ এই 26শে আগস্টই পালন করছে সমস্ত বৈষ্ণব সমাজ। এই যে অনেকেই প্রশ্ন করে যে প্রত্যেকটা মানে জিনিস দু মতে হয়, ইসমত গোস্বামী মতে এবং ইসমত মতে। তাই শাস্ত্রে বিশুদ্ধ মতেই পালন করা উচিত, কোনো মতে যাওয়া উচিত না। শাস্ত্রে যেটা বলা হয়েছে সেটাই বলা উচিত। শাস্ত্রে বিশুদ্ধ মত কোনটা, সেটা গোস্বামী মত। তাই একটা চান্দ্র পঞ্জিকা একটা সূক্ষ্ম গণনা রয়েছে। এই চান্দ্র পঞ্জিকা অনুযায়ী 26শে আগস্ট সোমবার নিজে এই ব্রত পালন করতে হবে। আমি নিজেও করব। কিন্তু জন্মাষ্টমীর ব্রত আমরা করি, অনেকে পুজো করি না, দর্শন করি না, জন্মাষ্টমীর ব্রত করলাম না, কিন্তু সেক্ষেত্রে এই ব্রতর মূল উদ্দেশ্যটা কি? উপবাস মানে হচ্ছে নিকটে বাস করা, ভগবানের নিকটে বাস করা, না খেয়ে নিজেকে সংযত করে ভগবানের সেবা করতে হয়। এখন আমি কৃষ্ণ পুজো করলাম না, যে কোনো এই দিনকে যে কোনো মন্দিরে অন্তত যেতে হয় বা ভগবানকে দর্শন করতে হয়। যারা পুজো করে এবং দর্শন করে দুজনেই সমান ফল পায়। তাই প্রথম হচ্ছে ভগবানের পুজো করতে হয় এই দিনকে। এমনিতে সারা দিন কৃষ্ণ পুজো সব জায়গায় হয়, অনেকে বড় বড় মন্দিরে 8 বেলা ভোগ দেয়, 5 বেলা ভোগ দেয়, কিন্তু জন্মাষ্টমীর মূল পুজো কখন করতে হয়? ভগবান শ্রীকৃষ্ণ রাত্রির 12টায় আবির্ভূত হয়েছিল, সারা পৃথিবী যখন যোগনিদ্রায় ছিলেন, তখন সেই দেবকীর ঘরকে একটা ছেলে সন্তান বা পুত্র সন্তান হয়েছিল, কেউ জানতে পারেনি, কংস জানতে পারেনি। বসুদেব তো ভীষণ ভয় পাচ্ছিল, একেও আমার, এই সন্তানকেও আমার মেরে ফেলবে। কিন্তু দিব্য জ্ঞান লাভ দিয়েছিল বসুদেবকে, তুমি চিন্তা করো না, শ্রী বিষ্ণু দিব্য জ্ঞান লাভ করেছিল যে তোমার সন্তানের কোনো ক্ষতি হবে না, আমি তার পাশে আছি। তাই শ্রীকৃষ্ণ মধ্যরাতে যেহেতু আবির্ভূত হয়েছিল, তাই শ্রীকৃষ্ণকে অভিষেক করানো হয় বা পুজো করানো হয় রাত্রির 12টার সময়। তাই বাড়িতে অভিষেক করো বা না করো, যে কোনো মন্দিরে যদি জন্মটা দেখো শ্রীকৃষ্ণের, তাহলে কিন্তু বিশেষ ফল লাভ করবে। ব্রত অনেকে করতে পারবে না, অনেক রকম নানান রকম শরীর খারাপ, তারপরে অর্থের দরকার, যাই হোক অন্তত মন্দিরে গিয়ে অন্তত একটু গিয়ে শ্রীকৃষ্ণের জন্মটা দেখো রাত্রির 12টার সময়, তাহলে অনেক ফল লাভ হবে। কিন্তু অনেকের সময় কি করে, লাইভও হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও, সরাসরি যে অভিষেক অনুষ্ঠান পুজো হবে এটাও দেখলে একটু হলেও ভগবানের বিশেষ কৃপা লাভ হবে, যদি লাইভ অনুষ্ঠানও দেখায়। জন্মাষ্টমীর ব্রত পালন করার নিয়ম কি? আগামীকাল তো কালকে জন্মাষ্টমীর ব্রত, আজকের দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করো। সারাদিন মিথ্যা কথা, পরনিন্দা, পরচর্চা, নানান রকম খারাপ কাজ, কুকাজ থেকে বর্জন থাকতে হবে। রাত্রিরে কিন্তু ব্রাশ করে নেবে, কারণ ব্রাশ না করলে পরের দিন যদি দাঁত ব্রাশ করো, যদি রক্ত বের হয় পরের দিনকে, একাদশীর দিন বা ব্রতের দিনে যদি দাঁত থেকে রক্ত বের হয় শরীর থেকে, এতে কিন্তু ব্রতের দোষ লাগে, এতে ব্রত করা যায় না। তাই ব্রত মানে করলে, উপবাস করলে কোনো রকম রক্তপাত হলে কিন্তু অশুভ লক্ষণ। তাই জন্মাষ্টমীর দিন আগে মানে দাঁত ব্রাশ করে নেবে। আর জন্মাষ্টমীর দিন খুব ভোর ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করে সমস্ত বাসি কাপড় মানে কাচাকুচি করে তারপরে শুদ্ধ কাপড় পরে, বস্ত্র পরে, সেই কাপড় পরিধান করে ভগবানের পুজো অনুষ্ঠানে বা মন্দিরে অন্তত যাও। তাহলে অনেকের এই দিনকে কাজ অনেক রকম থাকে, কিন্তু যতটা পারবে চেষ্টা করো এই দিনকে সারাদিন ফাঁকা রাখার। মন্দিরে যাও, ভক্তদের সঙ্গে থাকো এবং শ্রীকৃষ্ণের নাম গান, অষ্টতর শতনাম এইসব করো। জন্মলীলা পাঠ এবং শ্রবণ যদি না করো শ্রীকৃষ্ণের, তাহলে কিন্তু মানে জীবনই বিফল হয়ে গেল। ভগবানের লীলা কথা যদি শ্রবণ না করলে কিন্তু ব্রত কথা পুরো অসম্পূর্ণ থেকে গেল। ইউটিউব থেকে যে শুনতে হবে তার কোনো মানে নেই। নিজে পুরুষোত্তম গ্রন্থ, তারপরে গুগলে সার্চ করলেও পাওয়া যাবে আবির্ভাব লীলা জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের, এটাই শ্রবণ করো। ভগবানের কথা পাঠ এবং শ্রবণ করা খুবই মাহাত্ম্যপূর্ণ। আর এই যে সারা দিন এইভাবে কাটানোর পর অনেকে প্রশ্ন আছে যে না খেয়ে আমি ব্রত করতে পারি না বা কোনো উপোস করতে পারি না, তাহলে কি করবে যারা না খেয়ে ব্রত করতে পারবে না? এই যে একাদশী ব্রত কি করে, ফল মূল খেয়ে করে, কিন্তু জন্মাষ্টমীর দিন বিশেষভাবে পালন করা উচিত। যে ব্যক্তি জন্মাষ্টমীর ব্রত পালন করে শ্রীকৃষ্ণের ভীষণ প্রিয় হবে সেই ব্যক্তি। এই দিন সাধারণ দিন নয়, এই দিনটা নির্জলা করতে পারলে খুবই ভালো। আগের দিন রাত্রিরে খাবার খাবে, পরের দিন ঠিক রাত্রির 12টায় অভিষেকের পর ফলমূল গ্রহণ করতে পারো। সারাদিন নির্জলা করলে অতি উত্তম। আর যদি না পারো অন্তত ফলমূল গ্রহণ করে ওই দিনকে মানে উপবাস থেকে করো, ফলমূল গ্রহণ করে। অনেক বাচ্চারা বলে আমি এই ব্রত তোমার সঙ্গে করব, কিন্তু তাদের মানা করো না। শ্রীকৃষ্ণ কিন্তু ঠিক তাদেরও শক্তি দেবে, কখনো তাদের মানা করো না, তারাও উপবাস করুক একটা দিন, তো কোনো রকম অসুবিধা হবে না। তার এই উপবাস করার পর চরণামৃত খেয়ে তারপরে ফলমূল খাও। অনেকে কি করে, ঠাকুরকে ফল মূল, তারপরে তালের বড়া, লুচি সমস্ত কিছু দেয়, কিন্তু জন্মাষ্টমীর দিন গ্রহণ করবে না। চালের গুঁড়ি টুড়ি থাকতে পারে, তো কোনো কিছু কিন্তু গ্রহণ করো না, সযত্নে রেখে দিয়ে পরের দিন পারণের সময় ওইটা ভগবানের কাছে কৃপা প্রার্থনা করে ওইটা গ্রহণ করো। আর এই দিন অবশ্যই জোগাড় করো 108 জোড়া তুলসী পাতা জোগাড় করো। এবং ভগবান যে ব্যক্তি প্রতিদিন শ্রীকৃষ্ণকে তিনটি করে পাতা দেয়, অর্পণ করে চরণে, সে অনেক কৃপা লাভ করে। আর শ্রীকৃষ্ণের অষ্টতর শতনামটাও পাঠ করো, এক একটা নাম বলে একটা তুলসী পত্র শ্রীকৃষ্ণের চরণে দাও, 108টা তুলসী পাতা। এসো সচন্দন তুলসী পাতা ওং গোবিন্দ চরণায় নমঃ। এসো সচন্দন তুলসী পত্র ওং শ্রী গোবিন্দায় নমঃ। ঠিক এইভাবে চন্দন দিয়ে 108টা শ্রীকৃষ্ণের চরণে দাও। তারপর দেখো তোমার পুণ্য লাভ কতটা হচ্ছে। তাহলে শ্রীকৃষ্ণের প্রিয় খাবারও দু তিনটি তৈরি করো। ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় খাবার কিন্তু লাড্ডু। যে ব্যক্তি লাড্ডু মানে জোগাড় করে, তাহলে ভীষণ কৃপাধন্য হন শ্রীকৃষ্ণের। মনোহর লাড্ডু, এই লাড্ডুর নাম। তিনি খেলায় এত মত্ত থাকতে সন্ধ্যায় বাড়িতে পর্যন্ত আসতেন না। মা যশোদা যখন ডাকতে যেত তখন সেই লাড্ডুর প্রতি মন থাকতো। মা মানে যখন খেলতে যেত শ্রীকৃষ্ণ তখন লাড্ডু বেঁধে দিত শ্রীকৃষ্ণের কাপড়ে, আর ওই লাড্ডুর দিকেই তার মন ছিল। তাই লাড্ডু নাম মনোহর, কারণ সব সময় তার মন ছিল ওই লাড্ডুতে, মনোহর লাড্ডু। তাহলে দ্বিতীয় ভোগ হচ্ছে পায়েস, শ্রীকৃষ্ণের ভীষণ প্রিয়। যতবার কৃষ্ণ হস্তিনাপুরে আসতো সেই মা কুন্তির হাতে কিন্তু মানে পায়েস গ্রহণ করত। আর একটা মন মতো খাবার, মন মতো মানে আপনার কোনো খাবার ভালো লাগে সেই খাবারও সুন্দরভাবে প্রস্তুত করে ভগবানকে ভোগ অর্পণ করতে পারো। তাহলে এর মধ্যে ভীষণ প্রসন্ন হন এই সব খাবারগুলো ভগবানকে দিলে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের একটা লীলা আমি এখন বলবো, তাহলে ভগবানের কৃপা লাভ হবেই হবে। একটু ধৈর্য ধরে ভগবানের কৃপা লাভটা মানে কৃপা লাভ পাওয়ার জন্যে একটি লীলা আমি জানাতে চাই। ছোটবেলায় সুদামা নামে কৃষ্ণের একজন বন্ধু ছিল। সুদামা অতিশয় সৎ এবং নির্লোভ, চরিত্রবান, নিষ্ঠাবান ভক্ত ছিল। কৃষ্ণকে অত্যন্ত ভালোবাসত এবং ওই একই গুরুর নিকটে তারা পড়াশোনা করেছে। শ্রীকৃষ্ণ বড় হয়ে দ্বারকার রাজা হলেন, তার তো খ্যাতি মানে চারিদিকে। এদিকে সুদামার অবস্থা খুবই খারাপ হতে থাকলো। এমন অবস্থা সুদামার যে দুবেলা খাবারই জোগাড় হতো না। একদিন তার স্ত্রী বলল, প্রভু, তুমি তো কৃষ্ণের বন্ধু, তোমার তো কৃষ্ণ মানে তোমার তো বন্ধু দ্বারকার রাজা, তা তার কাছে গেলে কিছু হয়তো সাহায্য পেতে পারো, তাতে অভাবও কিছু ঘুচবে। কিন্তু নির্লোভ সুদামা মানে কিছুতেই রাজি হলো না। বললো, না, আমি কি করে এই অবস্থায় ওর কাছে যাই? স্ত্রী পীড়া পেতে যাই হোক, অনেক দিন পর বন্ধুর সঙ্গে দেখা হবে, এইভাবে রাজি হলো এবং যার সময় শ্রীকৃষ্ণকে উপহার দেওয়ার জন্য কিছু চিড়ার খুদ চাদরে করে বেঁধে দিল। শ্রীকৃষ্ণকে অতি সামান্য এই ভোগ দেওয়ার কথা, একটু কষ্টই হচ্ছিল মনে। সুদামা দ্বারকায় এই নিয়ে রওনা হলো। দ্বারকায় পৌঁছে গিয়ে শ্রীকৃষ্ণের বাড়ির সামনে এসে দাঁড়ালো। তাকে দেখা মাত্রই শ্রীকৃষ্ণ আরে সুদামা বলে অমনি জড়িয়ে ধরলো, আর সুদামা তো অঝোরে কেঁদে উঠল। কৃষ্ণ ঘরে নিজের হাতে দুই পা ধুয়ে দিল এবং কৃষ্ণ তার স্ত্রী তারা প্রত্যেকে খুব ভালোবাসলো এবং চারজনের পরিচর্যায় সুদামাকে খুব আপ্যায়ন করলো এবং কাঁদছিল এবং ভাবছিল, আমি তো এখানে এত উপাদেয় খাবার খাচ্ছি, আমার স্ত্রী আজ সামান্য খুদকুঁড়ো চিবিয়ে দিনটা কাটাচ্ছে। শ্রীকৃষ্ণ কিন্তু সব লক্ষ্য করলেন, অন্তর্যামী, সব জানতে পারলেন। খাওয়া দাওয়ার পর শ্রীকৃষ্ণ বললো, কিরে, আমার জন্য কি এনেছিস? সুদামা আমতা আমতা করে বলছে, এনেছি মানে, এনেছি মানে। তখন বলছে, দেখি তো কি এনেছিস পুটলিতে। শ্রীকৃষ্ণ বলল, কৃষ্ণ পুটলিতে দেখলেন, বাহ, আমার জন্যে চিড়ে এনেছিস। আসলে আমাকে লোকে মিষ্টি খাইয়ে অরুচি করে দিয়েছে, তাই কতদিন ধরে স্বাদ বদলের কথাই ভাবছিলাম, তাই আমার মনের কথা কিন্তু তুই ঠিক বুঝতে পেরেছিস। আমার মানে খেতে অসুবিধা হবে বলে তুই জলে ভিজিয়ে এনেছিস, তোর জবাব নেই। সুদামা তখন কাঁদতে লাগলেন। শ্রীকৃষ্ণ বললেন, কি রে, তুই খালি কাঁদছিস কেন, বইয়ের কথা ভাবছিস? না রে ভাই, আসলে আসবার সময় আমাদের ফেলে আসা ছোটবেলার কথা ভাবছিলাম, তাই কাঁদছিলাম, আর চোখে জল পড়ে পড়ে চিড়ে ভিজে গেছে। বলে, বাহ চমৎকার, কত লোক আমায় কত কিছু খাওয়ায়, কিন্তু আজ পর্যন্ত কেউ চোখের জলে ভেজা চিড়ে খেতে দেয়নি। এই বলে শ্রীকৃষ্ণ সামান্য চিড়ের খুদ পরম তৃপ্তি ভরে খেলেন। বললেন, সত্যিই তোর জবাব নেই সুদামা, এই জন্য তোকে আমি প্রকৃত ভালোবাসি। তারপরে দুজনে অনেকক্ষণ গল্প করলেন এবং বন্ধুর সাক্ষাৎ পেয়ে এত আনন্দ হচ্ছিল।
সুদামা তার দারিদ্র্যের কথা বলতে ভুলেই গেছে, কৃষ্ণর কাছে তার সাহায্যের কথা তো মনেই পড়লো না। এরপরে বিদায় যাওয়ার পালা। শ্রীকৃষ্ণ বলে, আবার আসবি তো? সুদামা বলে, হ্যাঁ আবার আসবো। তারপরে বাড়ির পথে সুদামা রওনা হলো। বাড়ির কাছে এসে দেখলো এ কি, কোথায় গেল তার কুঠির? সেই কুঠিরের কাছে দেখলো একটা বিশাল অট্টালিকা, ঘরে ধন সম্পত্তির অভাব নেই। কি তাজ্জব ব্যাপার! বাইরে দাঁড়িয়ে এসব কথা ভাবছে সুদামা। এমন সময় তার স্ত্রী বারান্দা থেকে দেখতে পেয়ে নিচে সুদামা তাকে বললেন, ওকে তুমি বাড়ি থেকে বেরোলে আর আমি সবেই পুজোয় বসেছি, হঠাৎ কীরকম সব পাল্টে গেল। শ্রীকৃষ্ণ আমাদের অভাব দূর করে দিয়েছে, দেখেছো? সুদামা আরও অবাক হয়ে বলছে, আরে তা কি করে হয়, আমি তো দুরবস্থার কথা আমি তো শ্রীকৃষ্ণকে কিচ্ছু বলিনি। তখন বউ বলছে, ওকে কি প্রভুকে কি কিছু বলতে হয়? তিনি তো অন্তর্যামী, ওনার কাছেই গেলে তিনি সমস্ত বুঝতে পারেন। তুমি কিন্তু বুঝতে পারলে না, শ্রীকৃষ্ণকে চিনতে পারলে না। আমি কিন্তু চিনতে পেরেছি, তিনি হচ্ছেন স্বয়ং ভক্তের ভগবান। তাই শ্রীকৃষ্ণ সকলের অন্তর্যামী। খুদ কুড়ো দিয়ে পুজো দিলেও কিন্তু ভক্তিভাবটা যদি থাকে তাহলে শ্রীকৃষ্ণ সমস্ত পাপ দূরীভূত করে মনের ইচ্ছা, মনের কামনা সমস্ত দিয়ে দেবে। তাই এই দিনটি প্রথম হলো অবশ্যই ব্রত পালন করো শ্রীকৃষ্ণের, এবং ভগবান শ্রীকৃষ্ণকে একটু কৃপা লাভের জন্য একটু ভালো ভালো জিনিস শ্রীকৃষ্ণকে তৈরি করো যতটা সম্ভব। আর কোনো রকম আমিষ খাবার এই দিনে খাবে না, চাল থেকে কোনো রকম খাবারও রাত্রি 12টা পর্যন্ত কোনো কিছু গ্রহণ করবে না যদি সম্ভব হয়। আর তা না হলে ফলমূল খাও, ভাত বা মাছ এসব কিছু খাবে না। অনেকে কি ব্রতে করে সাবুদানা খায়, শ্যামা চাল খায়, কিন্তু ভুলেও শ্যামা চাল খাওয়া উচিত নয়। প্রত্যেকে ব্রত করো এবং এই ব্রত মাহাত্ম্য সকলের কাছে পৌঁছে দাও। যে খাবারগুলো খাবে না সেটাও বলে দিলাম। তাহলে এই যে জন্মে জন্মাষ্টমী মরে কুটে রামনবমী কেন বললাম বুঝতে পেরেছ? যে সর্প হয়ে যেতে পারো, জঙ্গলে জঙ্গলেও ঘুরতে পারো যদি জন্মাষ্টমী ব্রত না করো। অন্তত ব্রত যদি নাও করতে পারো, শরীর যদি অসুস্থ হয়, মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণের জন্মটা অন্তত দেখো, অভিষেক দেখো। আজকের দিনে মানে জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণকে ন্যাকেট করিয়ে পুরো সকল দর্শক বৃন্দকে দেখায়। আমাদের এখানে খড়দহে তো শ্যাম সুন্দরের জন্ম হয়, ঠিক একটু 12টা না আগেই হয়, গোস্বামী মতেও হয় যদিও, কিন্তু দারুণ লাগে দেখতে। পুরো কালো পাথরের পুরো বডিটা দেখিয়ে দেয় ন্যাকেট অবস্থা, কোনো রকম শরীরে কিচ্ছু থাকে না, ঠিক রাত্রি 12টার সময়। তাই তোমরাও কিন্তু অবশ্যই জন্মাষ্টমীটা পালন করো। জন্মে জন্মাষ্টমী, মরে কুটে রামনবমী, এটা অবশ্যই করতে হয়। তাহলে আজকের মতো এখানেই শেষ। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দাও। নমস্কার।